পানি দে অল্প।
আম্মা হইছে?
না তুই এটা কেলে রে কেলে রে, এটা খাইবো খাইবো কি বাইরে? হ্যাঁ
আম্মা তুমি একটু কইছো জল দিতে।
হাই হাই রে, দেখছো আলা কারবার দা বাটি কি দেখাইবো সারা। হ্যাঁ কি দেখাই আম তুই তোরা এটা নষ্ট করে লে, এত পানি দিতে দিতে আগলে খান যাইবো খান যাইবো রে।
আম্মা আপনি একটু কইছেন জল দেওয়ার লিগা, তার লিগা জল দিছি আমি বেশি করে।
এই গাদা গাদা, তুই এই মগের মধ্যে পানি দেখছ না? এই নি দিবার কইছিলাম, তুই বালতি ডাইলা দিছ কে?
মুখটা ছুটো না, আমার চোখই পড়ে নাই আম্মা, তার লিগা বালতিতে দিয়ে দিছি।
এই এ বা এনে বা এনে বা এনে বা বয় হাইরা তুই। এই এ বা এ বা কইছে না হারাম দাদা কইতাছ গুলামের বউ। এই এটা তুই কি বিয়া করে আনছ? রান্না জানা না, আমি কইছি আমার লগে বয় রান্না হিক, আমি এটা লারা দিছি, আমি কইছি যে একটু পানি ডাল, সারা বালতি ডাইলা দিছে তোর হাড়ি, এ তোর তুই খাইতারবে না? আমি খাইতার না, তোর বাহা খাইতারবো। হ্যাঁ সারা দিনে জাল দে পানি হুগাইবি তুই।
কি দেখে বিয়া করছি? আমার তো তোমরা দেখে বিয়া করাইছো, আমার কি দোষ? করাইলা কিরম বিয়া?
করাইলা কে তুই কবল না কইলে এই বউ গড়াই তো আই তো রে। হ্যাঁ তোর বাহারে জিগায়াম, তোর বাহে করছে এই দুষ্টা। আমি একশো বার কইছি এই ছেলে দেখ কাই লাগতাছে মূর্খর মতন গাদার বাচ্চা। হ্যাঁ তা জানবো। হ্যাঁ ওহন তোর হাইডা দিছে না নষ্ট কইরা আজকাই না, আরে বহুত নষ্ট করছে। হ্যাঁ আমার বহুত নষ্ট করছে, আজকা হইতো না। এর বাহারে ডাক দে, সেরে এটা ফাড়া হইতো না।
আল্লাহ করুন না স্যার।
কইছে এটা বাদ দাও।
এই গুলাম তোর লেগে আইছে, তোর লেগে আইছে। এই বউ কইছিলাম না আমার লাগতো না, আমার পুতের আমি দর্শন দেখে একখানা করালাম বলে হে গে রে বউডরে বেহরাই লাইছে। এই যে দেখুন কেছে
কি করছো মায়া?
মায়াডা হে মায়াডা হে মায়া ওলা করে মায়া ওলা। এই যে তোমার মায়া এই যে এটা করছে
করছে এটা কি?
করছে এই যে এটা করছে।
চালু তো ঠিকই আছে।
ঠিক আছে দেখো ঠিক আছে, মনটা কথা শোনো না মাঝে মুখটা মাঝে যাতে মারে ধরে মুখটা ফুলে সবাই খাওয়া লয়।
এই যে তুমি যদি বেলে খাও তাহলে আমি তোমার লগে খাবো, আমি এই শাশুড়ির লগে খামু না,
হে আল্লাহ, আমি নিজে আবার কামাই খাই, আমি বেলা খাবার পাইতাম না।
দেখছো দেখছো হারাম দাদি হতিনের জি ডং দেখছো, আমার লগে বলে হ্যাঁ খাইতো না। এই গো এই বউ যদি ঘরে থাকে না আমি কল থাকতাম না, আমি যাম গা বাহির ভাই বুড়া আইছে দেখে কিসে আমার মা হন আমার ফাইলা লইব। হুম।
কি করলা এটা? ও হানালাই আমার সংসার কাটা জোড়া দে এই বুড়া বয়স।
হ্যাঁ আজ্ঞা দরকার হলো তোমার একটা বিয়া করে, তুমি চিন্তা করে না তো গেছে এরম করে
বাবা তুমি আমার বুঝাইলে না দম দিলা?
বুঝাইছি।
বুঝাইছো
আর আইছি না কামাতে তোরে কারো ধরে যাতা মারবার যা
মায়া? তুমি জাল দাও, বালা করে জাল দাও, জাল দিয়া চাল রান্ধো।
এন পানি ফালাই দিল চলো নইলে
যাই আইনো, যাই যে বাইরে বাইর গেছে গা, যাই আইনো, আমি ভাইতাম না।
পাইতাম না আমি যাবার লাগে, তুমি যাবা আমি যাবো।
আমরাও আনুম না।
জাল কি করছি তো পুতা আনলো এরম পুতাই না মানুষের থাকবো। আর একটা কি পানি সারা পানি দিয়ে তুই দিছে। আর যদি আমি এনো সামনে কই যে সালন ভালো হয়েছে না, তাও আমারে খাউন দিত না পরে। বুড়ি তো রান্ধেই না, রান্দা হেরে দিয়া আর আমার সামনে কয় যে আমি রান্দা শিখাইতেছি, আমি কি বুঝি না রে? দিয়ে আরেকটা আমারই করুন লাগবো বুঝছি।